আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন। যথেষ্ট শর্ট টাইমে কিছু ভালো কালেকশন দেখাবো। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে রেগুলার সুন্দর সুন্দর আপডেট আপনাদেরকে দেখাতে পারবো। প্রথমে আমি একটি শর্ট টাইমের মধ্যে একটি টয়োটা র্যাকটিস গাড়ি দেখাচ্ছিলাম। টয়োটা র্যাকটিস এই গাড়িটির ইঞ্জিন গিয়ার আর এলিয়ন প্রিমিয়র ইঞ্জিন গিয়ার সেম, তার মানে ইঞ্জিন গিয়ার নিয়ে কোনো টেনশন নাই, প্রচুর মাল সামানা রয়েছে। 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িতে পুশ স্টার্টের অপশন রয়েছে, একটু উঁচু আকৃতির, অনেকটা জিপ স্টাইলের কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটির ভিতরে পুশ স্টার্ট রয়েছে, দাম হবে এক্স করোলার দামের মতো। দেখছিলেন গাড়িটির ভিতরে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িটিতে। এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পার্ল কালার, অনেক কোয়ালিটিফুল দামি একটি কালারে ব্যবহার হয়েছে গাড়িটির সঙ্গে। 1500 সিসির তেলে চালিত 2012 মডেলের 1500 সিসি টয়োটা র্যাকটিস গাড়ি দেখছিলেন। আর এই র্যাকটিস গাড়িটির রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 13,90,000 টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই কমিয়ে রিজনেবল করে দেওয়া যাবে, সেক্ষেত্রে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে একটি টয়োটা রাশ। আপনারা অনেকেই রাশ গাড়ি খুঁজছিলেন ভিউয়ার্স, রাশ কিন্তু একটি টয়োটার মধ্যে কম বাজেটের ভালো একটি জিপ গাড়ি। 1500 সিসি হওয়াতে আমরা মানে অ্যাডভান্স ইনকাম ট্যাক্সটা যথেষ্ট কম আমাদেরকে দেওয়া লাগবে, যার কারণে এই গাড়ির চাহিদাগুলো অনেক ভালো। উপরে স্পয়লার, রুফবার রয়েছে এবং ভিতরে যথেষ্ট ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। ভিতর সাইডে আমরা রাশ লেখা স্টিকার পেয়ে যাচ্ছি, পাশাপাশি ফুট স্টেপের অপশন রয়েছে। ফুট স্টেপ থাকার কারণে এই গাড়িটির সৌন্দর্যটা অনেক বেড়েছে। নিকেল হ্যান্ডেল, চারটি রেইনশেড অরিজিনাল জাপানিজ এবং ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই, অসাধারণ, খুবই ফ্রেশ। লেদার ইন্টেরিয়ার সহ এসির প্যানেল টাচ সহ এই চমৎকার রাশ গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখায়। কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে। 1500 সিসির তেলে চালিত টয়োটা রাশ 2006-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2010 সালে। 12,90,000 টাকা দাম চাচ্ছিলাম, তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে অনেকটা কমানো যাবে। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে 7 সিটের একটি প্রাইভেট কার দেখায়। এটি হচ্ছে টয়োটা উইশ। টয়োটা উইশ গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2003, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2009 সালে। এই গাড়িটি হচ্ছে খুবই ভালো কন্ডিশন, 7 সিটের ব্যবহার গাড়িটিতে রয়েছে। চার চাকাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। গাড়িটির এসির প্যানেলটি দেখাই। এসির প্যানেলটি এই গাড়িটিতে ফুললি টাচ সিস্টেম রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভারের অপশন পেয়ে যাচ্ছি। 7 সিটের এই গাড়িটিতে 60 লিটারের একটি সিএনজি সিলিন্ডার অপশন আমরা পেয়ে যাব। উপরে স্পয়লার সিস্টেম, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল অ্যাট্রাকটিভ লুকিংয়ের 7 সিটের একটি 2003-এর মডেলের উইশ গাড়ি দেখাচ্ছিলাম। আর এই উইশ গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা 12,70,000 টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। নিউ শেপের একটি ফিল্ডার গাড়ি দেখাই। 2004-এর মডেলে ওল্ড শেপ এবং নিউ শেপ দুটি ভার্সান থাকে। আমরা নিউ শেপের ভার্সান ফিল্ডার 2004-এর মডেল গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন ফ্রন্টের ভিউ, আর 9 সালে রেজিস্ট্রেশন করা। এটি হচ্ছে সামনের গ্লাস 100% অরিজিনাল এবং ভিতরে এসির প্যানেলটি ফুললি টাচ সিস্টেম আমরা পেয়ে যাচ্ছি, যথেষ্ট কোয়ালিটিফুল। এই গাড়িটির পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশনও পেয়ে যাচ্ছি। দেখছিলেন ফ্রেশ কন্ডিশনের একটি ফিল্ডার। আর নিউ শেপ ফিল্ডার 2004-এর মডেলের এই গাড়িটিতে 80 লিটারের একটি বড় সিএনজি সিলিন্ডার রয়েছে। উপরে স্পয়লার সিস্টেম, যথেষ্ট ফ্রেশ। এই 4-এর মডেল গাড়ি 9 রেজিস্ট্রেশন করা ফিল্ডার গাড়িটির দাম চাচ্ছিলাম 12,20,000 টাকা। তবে এই প্রাইস আলোচনা করে আমরা অনেকটা কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 Tejgaon Nabisco industrial এরিয়াতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।